ঠান্ডা কিংবা গরম যাই হোক, চা খেতেই হবে। যারা চা প্রেমী তাদের চা ছাড়া চলে না। কেন? কাজের মানুষ কাজ করবে, কাজ করতে করতে ক্লান্তি আসবে, আর এই ক্লান্তি দূর করার জন্যে চায়ে চুমুক অত্যন্ত জরুরি। কিন্তু যেই চা আপনি খাচ্ছেন প্রতিনিয়ত, প্রতিদিন, সেই চা কতটুকু নিরাপদ, কতটুকু স্বাস্থ্যকর, কতটুকু ভেজালমুক্ত, কতটুকু কেমিক্যাল মুক্ত, কতটুকু ভালো, কতটুকু প্রিমিয়াম, এইটা আপনার জানা উচিত। জেনে বুঝে চা খাওয়া উচিত। কারণ চা প্রতিদিন মানুষ মিনিমাম দুই থেকে তিনবার খায়, অনেকে আবার চার পাঁচবার, সাতবার, আটবার পর্যন্ত চা পান করেন। কারণে অকারণে কিন্তু চা মানুষ পান করেন। যেই চা পানীয়, সেটার সাথে সাথে কিন্তু আমাদের শরীরে মিশে যাচ্ছে। আর এই চায়ে যদি ভেজাল হয় তাহলে চায়ের পুষ্টিগুণ পাবেন না। কথা হচ্ছে চায়ে কি কি পুষ্টিগুণ থাকতে পারে? চায়ের অনেক পুষ্টিগুণ আছে। ব্ল্যাক টিতে আশ্চর্য কিছু ঔষধি গুণ রয়েছে যেগুলো হয়তো আপনি জানেনই না। কীরকম? ধরেন আপনার ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে, ডায়াবেটিসের বিরুদ্ধে কাজ করে, উচ্চ রক্তচাপের বিরুদ্ধে কাজ করে, মস্তিষ্কে রক্ত সঞ্চালনে কাজ করে, তারপর চুলের পুষ্টি যোগাতে কাজ করে, এরকম নানান রোগের প্রতিরোধে কাজ করে। সো এই যে এতগুলো গুণ একটা চায়ের ভিতরে রয়েছে, সেই চা যদি ভেজাল খান তাহলে কি হবে? এই স্বাস্থ্য উপকারিতা আপনি পাবেন না, হিতে বিপরীত হবে, মানে আর ক্ষতি করবে। সো টাকা দিয়েই যখন খাবেন তখন চাটা যেন ভালো হয়, সেটা আপনি বাসায় চা খান কিংবা অফিসে কিংবা বাহিরে, যেখানেই আপনি চা পান করেন সেই চা যেন নিরাপদ হয়, সেটা অবশ্যই কনফার্ম করা উচিত। তাই আজকে শুধু ব্যবসার উদ্দেশ্যে ভিডিও করছি না, কথা বলছি না, আপনাকে ভালো চা খাওয়াতে চাই। এই জন্যে আমাদের বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটির চা, যেগুলো আসলে লোকাল মার্কেটে সচরাচর পাওয়া যায় না, শুধুমাত্র সেই প্রিমিয়াম কোয়ালিটির চা সংগ্রহ করার জন্যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে আপনি চুজ করতে পারেন Monepore Limited, Monepore dot com. আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক ন্যাচারাল ব্ল্যাক টি চা পাতা। যেই চা পান করার পরে, যেই চা পাতা চা খাওয়ার পরে আপনি চায়ের আসল স্বাদ পাবেন, আসল ফ্লেভার পাবেন এবং তার সঠিক পুষ্টিগুণ পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বেশ কিছু কোয়ালিটি থাকতে পারে, শুধু দাম বেশি বা কম হলেই যে এটা প্রিমিয়াম হবে বা হবে না এমনটা না, অথেন্টিক হওয়া লাগবে। তার জন্য আমাদের কাছে বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা আছে।
এটা হচ্ছে আমাদের বিওপি স্পেশাল, যারা বড় দানার জাত পছন্দ করেন এইটা এই চা নিয়ে আপনারা আপনার বাসার জন্য অর্ডার করতে পারেন। আর যারা বিজনেস করবেন তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সরাসরি কল করে প্রাইসগুলো জেনে নিতে পারেন। এবং এই চা নিয়ে আপনি অনলাইনে বিজনেস, দেখেন আমি আর হাতে নিয়েছি কিন্তু ফ্লেভারটা দারুণ, অসাধারণ একটা ফ্লেভার। তারপরে আমাদের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি চা আছে, যেটা হচ্ছে মনে করে ডায়মন্ড চা। এইটা যেই বাজেটের মধ্যে যেই চাটা, এটার দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে সাতশো ষাট টাকা কেজি আর একটা হচ্ছে এক হাজার নব্বই টাকা কেজি। দুইটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একটা এক্সক্লুসিভ ক্যাটাগরিতে ক্যাটাগরিতে আর একটা হচ্ছে স্পেশাল ক্যাটাগরিতে। তো এই দুটি চা কিন্তু আপনি নিজে বাসার জন্য কন্টিনিউ করতে পারেন এবং আপনি বিজনেসের জন্য এটা ট্রাই করতে পারেন। তবে আগে নিজে এই চা কন্টিনিউ করতে হবে, কারণ আপনি নিজে যেই যেটা খাচ্ছেন খাচ্ছেন না সেটা আরেকজনকে দিবেন কিভাবে। সো এই প্রিমিয়াম কোয়ালিটি ডায়মন্ডের দুইটা ভেরিয়েশন বললাম, একটা হচ্ছে এক্সক্লুসিভ ক্যাটাগরি, একটা হচ্ছে স্পেশাল ক্যাটাগরি, নর্মাল ক্যাটাগরি। দুইটাই প্রিমিয়াম কোয়ালিটি, দুইটাই ভালো চা হবে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির চা যদি মনে করেন আপনি নিতে চান, এই যেমন আরেকটা আছে আমাদের সিজন ফ্রেশ, সিজন ফ্রেশ চা, এই চাটাও আপনি নিতে পারেন। এইটাও আপনার টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েশন, একটা হচ্ছে সিজন ফ্রেশ, একটা হচ্ছে গার্ডেন ফ্রেশ। এবং এই চা খাওয়ার পরে আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনি আসলে বাংলাদেশে এত ভালো চা পাওয়া যায় কিনা, কীভাবে পাওয়া যায়। কারণ আপনি প্রতিদিন বাজার থেকে যেই চা সংগ্রহ করে আপনার বাসায় ফ্যামিলি নিয়ে খাচ্ছেন বা যেই চা পাতা নিয়ে বিজনেস করছেন, একদম আমি বলবো না যে খারাপ চা নিয়ে বিক্রি করছেন তা না, বাট নিম্নমানের, মানটা নিম্ন নিম্নমানের, মানে অনেকগুলো গ্রেড হয়। ধরেন আমরা গ্রেডগুলো যদি এইভাবে সাজাই যে one two three four five six seven eight nine, ক্লাসের নাম্বার ওয়ান ছাত্র নিশ্চয়ই সে ভালো ছাত্র, তারপর দুই নাম্বার ছাত্র, তারপর তিন নাম্বার ছাত্র। তো এরকম গ্রেডকে যদি আমরা সাজাই তাহলে দশের পরে যার স্থান সেই কোয়ালিটিগুলো আমরা প্যাকেটজাত করে আমাদের বিভিন্ন দোকানপাটে পাওয়া যাচ্ছে, আমরা সেগুলো খাচ্ছি। আবার অনেকেই প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করছেন, বাট বাংলাদেশের বিশ কোটি মানুষ, এত এত মানুষের ভিড়ে যারা কাজ করছেন তারা খুবই অপ্রতুল। আমরা দীর্ঘ ছয় বছর থেকে কাজ করছি, আমাদের একটাই স্বপ্ন, একটাই সাধনা, একটাই ড্রিম, সেটা হচ্ছে আপনি ভালো চা খাবেন, আপনার বাসায় আমরা পৌঁছে দিতে চাই। জাস্ট স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমাদের কাস্টমার সাপোর্ট, কল করেন, আপনার বাসার জন্য প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা সংগ্রহ করেন। আপনি নিজে আগে প্রিমিয়াম চা পান করেন, সতেজ হন, চাঙা হন এবং প্রয়োজনে বিজনেস করতে আমাদের সাথে কথা বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।